হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কিউরিংয়ের জন্য কতদিন পানি ব্যবহার করতে হবে বা পানি দিতে হবে। ছাদ, কলাম এবং বিমের জন্য বা অন্য অন্য কাঠামো কিউরিংয়ের সময়কাল নির্ভর করে কংক্রিটের মান, আবহাওয়া এবং নির্মাণের ধরন অনুযায়ী। আমরা সাধারণত যে পদ্ধতিগুলো অনুসরণ করি আমরা সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। ফাউন্ডেশনের কাজে 20 ঘন্টা পর থেকে 7 দিন পর্যন্ত কিউরিং করতে হবে। ড্যাম্প প্রুফ কোর্স কিউরিংয়ের সময় 20 ঘন্টা পর হতে 7 দিন পর্যন্ত কিউরিং করতে হবে। লিন্টেল এবং সানশেডের ক্ষেত্রে কিউরিং করার সময় 20 ঘন্টা থেকে 7 দিন পর্যন্ত। জলছাদের কাজে কিউরিংয়ের সময় 24 ঘন্টা পর হতে 7 দিন পর্যন্ত। ইটের গাঁথুনির কাজে 20 ঘন্টার পর হতে 7 দিন পর্যন্ত। ফ্লোর ঢালাই কাজের জন্য কিউরিংয়ের সময় 20 ঘন্টা পর হতে 7 দিন পর্যন্ত। সকল প্লাস্টার ভিতর এবং বাহির ওয়াল কিউরিংয়ের সময় 20 ঘন্টা থেকে 7 দিন পর্যন্ত। মোজাইক ফ্লোরের কাজে কিউরিংয়ের সময় 12 ঘন্টা পর থেকে 7 দিন পর্যন্ত। প্যাটার্ন স্টোন, সিমেন্ট কংক্রিট এর কিউরিং সময় 15 ঘন্টা পর হতে 7 দিন পর্যন্ত। নিট সিমেন্ট ফিনিশিং স্কার্টিংয়ের কাজের ক্ষেত্রে কিউরিংয়ের সময় 12 ঘন্টা পর হতে 16 দিন পর্যন্ত। এবার আসবো আমরা স্ল্যাব বা ছাদ। স্ল্যাব বা ছাদে কিউরিংয়ের সময় কমপক্ষে 14 দিন। ভালো গুণমানের জন্য চেষ্টা করুন কিউরিং 21 দিন পর্যন্ত চালিয়ে যেতে। প্রথম 7 দিনে কিউরিং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এ সময়ে কংক্রিটের শক্তি বৃদ্ধি পায়। কলামের ক্ষেত্রে কিউরিংয়ের সময় কমপক্ষে 7 দিন। উচ্চ গুণমানের কংক্রিটের জন্য 10 থেকে 14 দিন কিউরিং করার পরামর্শ দেওয়া হলো আপনাদের। বিমের ক্ষেত্রে কিউরিংয়ের সময় সাধারণত 14 দিন। বড় এবং ভারী বিমের ক্ষেত্রে কিউরিংয়ের সময় 21 দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। এবার আসি আমরা কিছু সাধারণ নিয়ম। এই নিয়মগুলো আমরা মেনে চলব কিউরিংয়ের ক্ষেত্রে এবং জানব। তা গরম বা শুকানো আবহাওয়া কিউরিংয়ের সময়কাল বাড়ানো উচিত, কারণ দ্রুত পানি শুকিয়ে যাওয়া কংক্রিটের গুণগত মান নষ্ট করতে পারে।
কিউরিংয়ের সময় নিয়মিত পানি ছিটানো বা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। কিউরিং ভালোভাবে সম্পূর্ণ হলে কংক্রিটের শক্তি এবং স্থায়িত্ব অনেকাংশে বেড়ে যায়। তো আমরা এই পদ্ধতিগুলো অনুসরণ করব। তো আপনারা ভালো থাকেন।